ভাই আমার বাইরে সিয়াম বাইরে মারি আলছে ভাই। কোন কোন কলেজে কোন কলেজে সিয়ামে সিয়াম বাইরে মারি আলছে ভাই আমার ভাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই চাঞ্চল্যকর তথ্য, মবের রাজ্যে প্রতিরোধ শুরু হয়ে গেছে। আগের দিন মনে হয় আর নেই, দিন পাল্টে যাচ্ছে। এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল নিউজ হলো গাজীপুরে সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর করতে গিয়ে গুরুতর আহত ষোলো। গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী ও গাজীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি আকম মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করছে বিক্ষুব্ধ জনতা। বিক্ষুব্ধ জনতা তো কারা এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। গত দুই দিনে বিভিন্ন জায়গায় বিক্ষুব্ধ ছাত্র জনতার নামে যারা বুলডোজার বাহিনী, হ্যাঁ, যে বুলডোজার বাহিনী আপনার বিভিন্ন জায়গায় ভাঙচুর করছে, লুটতরাজ করতেছে। তো মহানগরী একত্রিশ নম্বর ওয়ার্ড ধীরাশ্রম দক্ষিণখান এলাকায় শুক্রবার রাত দশটার দিকে এ হামলার ঘটনা ঘটে। ভাঙচুর চলাকালে বিক্ষুব্ধ জনতার উপর হামলা চালায় অজ্ঞাত কয়েকজন যুবক। এতে ষোলো জন আহত হয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, তাৎক্ষণিকভাবে আহতদের মধ্যে মোহাম্মদ হিমেল, নাবিল আহমেদ, মোহাম্মদ হাসান, গৌরব, শুভ, ইয়াকুব অপু, বিশাল, ইমন হোসেন ও জাহিদুল ইসলামের নাম জানা গেছে। তবে তাদের পরিচয় বিস্তারিত জানা যায়নি। এলাকাবাসী জানায়, সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের পৈতৃক বাড়ি থেকে রাত দশটার দিকে চিৎকার শোনা যায়। এক পর্যায়ে অজ্ঞাত কয়েকজন যুবক বিক্ষুব্ধ জনতার উপর হামলা চালায়। এ সময় অন্তত বারো থেকে ষোলো জন আহত হন। তাদের উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে থেকে গুরুতর আহত কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়ে জয়দেবপুর থানা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটি ভিডিও ফুটেজ থেকে দেখা যায় যে বেশ কয়েকজন মারধর করে কয়েকজনকে মারধর করে রক্তাক্ত অবস্থা বাড়ির ভেতরে ফেলে রেখেছে। অনেককে আটক করে মারধর করা হচ্ছে। গাজীপুর সদর থানার ওসি আরিফুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, প্রাথমিকভাবে জানা গেছে ছাত্র জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীদের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় কয়েকজনকে আটক করে ব্যাপক মারধর করেছে। এতে ষোলো জন আহত হয়েছে বলে তাদের কাছে তথ্য রয়েছে। এই ঘটনায় আহত ষোলো জনকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। তবে আহতদের সংখ্যা আরও বেশি। তিনি জানান, বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, এই ঘটনায় কেউ নিহত হয়নি। তো বিষয়টা হলো কি যে ছাত্র জনতা, আচ্ছা ছাত্র জনতা রাত্রে নয়টা দশটার দিকে এই মানুষের বাড়ি ঘরে গিয়ে ভাঙচুর করা কি এদের কাজ? ছাত্রদের কি কাজ এটা যে বুলডোজার নিয়ে মানুষের বাড়িতে যাবে? এদের আমরা কি এই জন্যই কি লেখাপড়া করাচ্ছি? তো দেখা যাক সম্ভবত পাশার দান আস্তে আস্তে উল্টে যাচ্ছে, মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই সরকার যে মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ, এটা আস্তে আস্তে যখন স্পষ্ট হচ্ছে তখনই মানুষ নিজেরা হ্যাঁ প্রতিহত করার চেষ্টা করতেছে। ধন্যবাদ।